কে'ই বা রাখে খোঁজ? এই যে এত এত মানুষ চারপাশে, সবার ভেতর থেকে আপনি আমি হঠাৎ নাই হয়ে গেলে বাকি মানুষগুলোর কি হবে? কতটুকু প্রভাব পড়বে তাদের উপর? এমনটা ভেবেছেন কখনো? কিংবা ভাবতে ভাবতে হয়তো বা অনেকেই দুশ্চিন্তাও বাড়িয়েছেন। সত্যিটা হচ্ছে, কেউ হারালে সেই একজনের অভাব তখন শতজন দিয়ে পুষে যাবে। আপনার অনুপস্থিতি কেউ টেরও পাবে না, উপলব্ধিও করবে না। আড়াল হয়ে বোধহয় উল্টোটা অনুশোচনায় ভুগবেন।
আপনি হারালে শহরজুড়ে কোনো নিখোঁজ বিজ্ঞপ্তি টানানো হবে না।
আপনাকে ঘিরে কোথায়, কেন, কিভাবে এর মতো প্রশ্নবোধক চিহ্নগুলো জাগবে না কারো মনে। এমন কেউ কি আছে যার চোখ দুটো আপনাকে খুঁজে খুঁজে হয়রান হয়ে যাবে? দুদিনের বন্ধ যোগাযোগ কাউকে কি খুব বেশি অস্থির করে তুলবে আপনার জন্য? কেউ কি বিচলিত হয়ে পড়বে আপনার শূন্যতা অনুভব করে? সব কিছুর উত্তর না হলে বরং আপনি কেটে পড়ুন। দীর্ঘ বিরতি দিয়ে মাঝে মাঝে এসে এই স্বার্থপোষা মানুষগুলোকে দেখে যাবেন না হয়।